দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে পারফেক্ট টুটি ফুটি। তো তোমরা পেঁপে দিয়ে হয়তো বা অনেক বানিয়েছ, একবার এরকম তরমুজের খোসা দিয়ে বাসায় ট্রাই করে। টুটি ফুটি বানানোর জন্য সবার আগে লাগবে যেটা, সেটা হচ্ছে তরমুজের খোসা। তো দেখো তরমুজের খোসা আমি তরমুজটা আগে কেটে নিয়েছি উপর থেকে লাল অংশটা। তো দেখো ঠিক এই এরকম খোসা। তো এই খোসাগুলো থেকে নিচে যে সবুজ অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে বানাবো মজাদার টুটি ফুটি। তো চলো এখন বাকিগুলোও কেটে এগুলো আমি সেদ্ধ হইতে বসিয়ে দেব। তো এই টুটি ফুটি বানানো এতটাই সোজা যা একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর এটা তো বাচ্চাদের ভীষণই একটা পছন্দের খাবার। তো চলো, তো দেখো সবগুলো কিন্তু এখানে কেটে নিয়েছি। এটা সাধারণত টুটি ফুটি বানানো হয় পেঁপের মানে পেঁপে দিয়ে। আমি আজকে তরমুজের খোসা ফেলে না দিয়ে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, তরমুজের খোসা দিয়ে টুটি ফুটি বানানো। তো চলো এখন এগুলো সেদ্ধ করে নেব। দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেটার মধ্যে একটুখানি পানি দিয়ে বসিয়ে দিলাম। তো এখন আমি এগুলো পনেরো থেকে বিশ মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পনেরো বিশ মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। তো এখন আমি এগুলো নামিয়ে পানি ঝরিয়ে নেব। দেখো এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো এই ছাঁকনিটার সাহায্যে আমি পানিগুলো ঝরিয়ে নিলাম এবং আমি একবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো চলো এখন একটা পাতলা শিরা তৈরি করব। আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিলাম, এটাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। তো এক কাপ চিনির মধ্যে আমি শিরা বানানোর জন্য এখানে দেড় কাপ পানি ব্যবহার করব। এক কাপ, আর দিয়ে দিচ্ছি এক কাপের হাফ। এখন আমি এটা দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নেব। যতক্ষণ না শুধু চিনিটা গলবে অতক্ষণ জাল করে নেব। দেখো চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে সেদ্ধ করে রাখা তরমুজের কিউব করে রাখা খোসাগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিট জাল করব। দেখো শিরাটা প্রায় শুকিয়ে যাচ্ছে। তো আমি সবগুলো শিরা শুকিয়ে ফেলবো না, কারণ এটার মধ্যে আমি এখন কালার মিক্স করব। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
দেখো আমি নামিয়ে তিনটা আলাদা আলাদা বাটির মধ্যে নিয়ে নিয়েছি শিরা সহ। তো এখন আমি এই দুইটাতে কালার মিক্স করব আর একটাতে কালার দেব না। তো চলো আমি একটাতে দিচ্ছি গ্রিন কালার, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর একটাতে দিচ্ছি রেড কালার। এখন আমি এগুলো তিন চার ঘন্টার জন্য এইরকমই রেখে দেবো, আর একটা আমি কালার ইউজ করব না। তো এখন আমি এগুলো দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দেবো, তাহলে কালারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখা হবে দুই তিন ঘন্টা পর। দুই তিন ঘন্টা পর ফিরে আসলাম। দুই তিন ঘন্টা পর এখন এগুলো, এই শিরাগুলোর আর কোনো প্রয়োজন নাই। এই শিরাগুলো থেকে আমি এগুলো আলাদা করে এই প্লেটটাতে করে রোদে শুকাতে দেব। তোমরা যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের নিচেও কিন্তু শুকিয়ে নিতে পারো। তো চলো এক এক করে এগুলোর শিরাগুলো থেকে ঝরিয়ে নেই। আমি এই যে এটা দিয়ে ঝরিয়ে নেব। এখন এই স্টিলের প্লেটটার উপরে আমি এগুলো ছড়িয়ে দিচ্ছি। আমি একে একে সবগুলো একইভাবে মানে শিরাগুলো থেকে ঝরিয়ে নেব। দেখো সবগুলো থেকে শিরা ঝরিয়ে নিলাম। এখন এগুলো আমি রোদে শুকাতে দেব। তো চলো এগুলো এখন রোদে শুকিয়ে দেই, মানে শুকাতে দেই। রোদে শুকিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। তো চলো এগুলো এখন রোদে শুকাবো। তোমরা চাইলে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে পারফেক্ট টুটি ফুটি। তো তোমরা পেঁপে দিয়ে হয়তো বা অনেক বানিয়েছ, একবার এরকম তরমুজের খোসা দিয়ে বাসায় ট্রাই করবে। আশা করি তোমাদের ভালো লাগবে বা সুন্দর হবে, বাচ্চাদের মন ভোলানো পারফেক্ট টুটি ফুটি। তো আমি এক রোদে শুকিয়েছি, তোমরা চাইলে ফ্যানের বাতাসে শুকাতে পারো। তো আমাদের এখানে রোদ আছে, সেই জন্য আমি রোদে শুকালাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।